আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এই স্মার্ট টিভির যাদের যাদের বাসায় হচ্ছে নন স্মার্ট টিভি আছে, তারা এই নন স্মার্ট টিভিকে কীভাবে স্মার্ট বানাবেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো, এবং আসলে এই বক্সটা হচ্ছে কেমন টেকসই হয় সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো। এটা হচ্ছে আমি এমএক্স কিউ প্রো একটা বক্স কিনেছিলাম ফাইভ জি। এটা আমি ওয়াইফাই দিয়ে এটা হচ্ছে ইউজ করি। এটাকে বলা হয় স্মার্ট বক্স। হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট বক্স। এটা হচ্ছে আপনার যাদের নন স্মার্ট টিভি আছে বাসায়, এইরকম নন স্মার্ট টিভি আছে, যাদের স্মার্ট টিভি না, তারা এই বক্সটা ইউজ করতে পারবেন। এই বক্সটার দাম আমি প্রথমত অনেক বেশি দিয়ে কিনেছিলাম প্রথম যখন বের হয়েছিল। এখন হয়তো ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম টাকা নেয়, যে মানে যেরকম ফিচার পাবেন সেরকম। এটা হচ্ছে Google TV box বলে এটাকে। তো এই বক্সটা দিয়ে আপনি কিভাবে আপনার টিভিকে স্মার্ট বানাবেন, নন স্মার্ট টিভিকে স্মার্ট বানাবেন, এটা ওয়াইফাই কানেক্ট করা যায় এবং কি আপনি direct cat six cable use করতে পারেন ওয়াইফাই থেকে, অথবা আপনি হচ্ছে এটাতে হচ্ছে আপনার মোবাইল ডাটা দিয়েও অন করতে পারবেন। তো আমি আপনাকে দেখাই এটা স্মার্ট কীভাবে। আমার এটা নন স্মার্ট টিভি, আমি টিভিটা অন করি, আমার টিভিটা অন হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু নন স্মার্ট টিভি। আমি এটাকে স্মার্ট বানাইছি এই একটা বক্স ইউজ করে। এটা আপনারাও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার বাসায় যে ওয়াইফাই থাকে তাহলেই হবে। আপনি দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেছে, দেখেন। আর এরকম একটা রিমোট পাবেন, যে রিমোটটার মাধ্যমে আপনি হচ্ছে এটা যে কোনো কাজ করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমার ওয়াইফাই পেয়ে আছে ওখানে এক সাইডে। আর এখানে ইউটিউব আছে, এখানে আপনার হচ্ছে আপনি চাইলে এখানে অ্যাপসে ঢোকার পর এখানে অ্যাপস দেখতে পারবেন। এখান থেকে আমি ক্রোম ব্রাউজার ইউজ করি, আরও ইউটিউব, টিকটক, আমি সব কিছু ইউজ করি এখানে। আমি যদি টিকটক দেখি, আপনি দেখতে পারবেন টিকটকও এখানে আমার প্লে হবে। এটা ওয়াইফাই দিয়ে চলে, এটা হচ্ছে আপনি ডাইরেক্ট ইন্টারনেটে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ও ওয়াইফাইটা আমার চলবে না, ওয়াইফাইটা আমার হচ্ছে আপডেট করতে হবে। আমি হচ্ছে আপনার দেখানোর ক্ষেত্রে দেখালাম, আমি ইউটিউবটা দেখি প্লে করি। এটা শুধু জাস্ট এর রিমোটটা দিয়ে কাজ করতে পারবেন। দেখেন অলরেডি চালু হয়ে গেছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো ভিডিও, নিউজ, আপনি যে কোনো কিছু এখানে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার এইভাবে স্মার্ট টিভি, আপনার নন স্মার্ট টিভিকে আপনারা স্মার্ট টিভি করে নিতে পারেন।
খুব সহজেই।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় অবসান ঘটল বারো দিনব্যাপী ইরান ইসরায়েল
হুম এবং কি ফুল এইচডি, এবং কি আপনি আপনি ফুল এইচডি এবং দেখতে পারবেন আপনার ইচ্ছা মতো, আপনি হচ্ছে কোনো সমস্যা হবে না। আপনাদের ওয়াইফাই না থাকলে মোবাইল ডাটা আছে, মোবাইল ডাটাতেও দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে এটা দেখালাম। এটা শুধু জাস্ট ভিজিএ কেবল লাগাইতে হয়, এটা হচ্ছে এই একটা কেবল লাগাইতে হয়। আপনার টিভিরও জ্যাকপট থাকে, টিভিতে আপনি কেবলটা লাগাই দিয়ে আপনি এখানে পাওয়ার সকেট থাকে, একটা ফাইভ ভোল্টের চার্জার লাগাই দিয়ে আপনি হচ্ছে টিভি মোড থেকে আপনি ভিজিএ বুম মোডে দিয়ে দিলেই আপনার হচ্ছে এই টিভিটা স্মার্ট টিভি হিসেবে চলবে।
কার্যকর হলো যুদ্ধবিরতি।
এই বলে ভিডিও শেষ করব। অবশ্যই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার একদম আগ মুহূর্তে।
এই বলে ভিডিও শেষ করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।